চট্টগ্রাম পর্বে শেষ ম্যাচ আসিল রংপুর ও রাজশাহীর ম্যাচ। টানা আট ম্যাচ জিততা রংপুর উঠতাছিল। রাজশাহীর টাইমে বেতন নিয়ে তো দলের মধ্যে আলু চান্দি লাগিয়ে রয়েছে, তারপরও তারা খেলতে নামছিল। টেবিলের টপার রংপুর রাইডার্সকে হারাইয়া দিল। ওমা, সবাই অবাক। রাজশাহী জিততা মনের আনন্দে ফেসবুকে পোস্ট করছিল, রং মুছে গেছে দেয়ালের, দুর্বার যখন ফর্মে প্রতিপক্ষ তখন অন্ধকারে। ছবিতে লেখা ছিল আহ বাতি যাহ। পোস্ট দেখা রংপুরের সহ্য হয় নাই, তারা রাজশাহীকে ছোট কইরা পচা শামুকের সাথে তুলনা করছে। যাই হোক, ঢাকা পর্বে দ্বিতীয় ম্যাচই রাজশাহী আর রংপুরের খেলা। বিদেশি ক্রিকেটার যে কজন আসিল টাকা না পাইয়া তারা খেলতে নামে নাই, শুধু দেশি ক্রিকেটাররাই মাঠে নামছে। সবাই তো নিশ্চিত এটা রংপুর অনায়াসে জিতব। সবার চোখ কপালে উঠাইয়া দিয়া এইবারও তারা রংপুরে হারাইয়া দিল। রাজশাহী করছিল একশো উনিশ রান। এই ছোট লক্ষ্য তারা করতে গিয়া পাটার পাট পাটার পাট উইকেট হাওয়াই দিছে রংপুর গো। দুই রানে ম্যাচটা হারতে হইছে। একমাত্র রংপুরের হইয়া ভালো খেলছে সাইফুদ্দিন। এরপরেই পেজের মধ্যে রংপুরে খোঁচা দিল রাজশাহী। তার ছবির মধ্যে বুঝাইছে যে পচা শামুকই রংপুরকে খাইয়া দিল। পোস্টারে লেখা হাই হাই ওস্তাদ কাম হইয়া গেছে। ক্যাপশনে লেখা ছিল আকাশের দিকে নয়, পথ চলতে হয় জমিনের দিকে তাকিয়ে। প্রবাদ বাক্য আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, তেমনটাই খেলেন রংপুর রাইডার্স।